হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হুগলি জেলার পুইনানে বিশ্ব ইজতেমার ময়দান। দেখুন, লক্ষ লক্ষ মানুষ এই বিশ্ব ইজতেমার ময়দানে আসছে। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
ভাই হযরত ওনার সফর আছে, ঠিক আছে, যেহেতু সফর আছে উনি এখান থেকে রওনা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, চল্লিশ সাইজ বাদ দিয়ে চল্লিশ সাইজটা বাদ দিয়ে একশো ঠিক আছে,
ভাই উনিশতম শুনতে পাচ্ছি। ভাই হ্যাঁ, এখান
কোন দিকে জানিস কি এসছিস, যে এসছিস তাকে বল কোন দিকে বেটা? তা এই রাস্তাটা বুঝতে পারবি কোন দিকে বেটা?
হ্যাঁ, কোলে নিব, দাঁড়িয়ে আছে বলে কোলে নিব।
লক্ষ লক্ষ লোক এখন দেখছে।
চলো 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 চলো।
আয় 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 আয়, ঘুরে ঘুরে।